জয়গুরু সুপ্রভাত। পরমপিতার আতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। দোসরা মাঘ শনিবার তেরোশো পঞ্চান্ন ইংরাজি পনেরো এক উনিশশো উনপঞ্চাশ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে গোলতাবুতে নয়নরঞ্জন মোহন ভঙ্গিতে উপবিষ্ট। কেষ্টদা, শরদ্দা, প্রবোধদা, সুরেন্দা, হরেন্দা, ব্রজেন্দা প্রভৃতি পাশে আছেন। ব্রজেন্দা জিজ্ঞাসা করলেন, বিভিন্ন গোত্রের একই প্রবর দেখা যায়, তার কারণ কি? শ্রী শ্রী ঠাকুর, কেষ্টদা জানে। কেষ্টদা, এক বংশেই গোত্রকারক বিভিন্ন ঋষি হয়তো ছিলেন, তাই তাদের প্রবর এক। সব প্রবর যাদের সমপ্রবর যাদের বিভিন্ন গোত্র হলেও তাদের মধ্যে বিবাহ হয় না। পরে কেষ্টদা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, আপনি বলেছিলেন যম নিয়ম আসন প্রভৃতির দরকার আছে। শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর কেষ্টদা, মুদ্রার প্রয়োজন কি? শ্রী শ্রী ঠাকুর, ওই জিনিসটা বোধহয় বিশেষ অ্যাটিটিউড ইন্ডিউস করে। সুরেন্দা, কর্ম ভক্তি জ্ঞান কোনটা আগে? শ্রী শ্রী ঠাকুর, নেশা না হলে করে কি করে? টান হলে তার জন্য কড়া আসে, কড়ার সঙ্গে চলে জানা বা জ্ঞান। শ্রী শ্রী ঠাকুর সাড়ে নটা ইংরাজিতে একটি বাণী দিলেন, বিপদ আমন্ত্রণী উদারতা দুর্ভেদের দুর্ভোগের অগ্রদূত। শৈলেন্দা, উদারতা অনেক সময় বিপদ এনে থাকে, তাহলে তো ওই বিবেচনায় কেউ আর উদার হতে যাবে না। শ্রী শ্রী ঠাকুর, উদারা যাতে উদারতা যাতে বিপদ না আনে সে বিষয়ে সাবধান হতে হবে, তাই ওইভাবে বলা হয়েছে। ওয়াইজলি জেনারাস হওয়ার বাধা নেই, সেইভাবে যদি না চলো তবে উদার উদারই হতে পারবে না, নিজে না চলতে পারলে অন্য কেউ চালাতে পারবে না। শৈলেন্দা, বিপদ মানে কি? শ্রী শ্রী ঠাকুর, যাতে সত্তার হানি হয়। যেমন মনে করো তুমি টাইফয়েডের রোগীকে সেবা করছো, কিন্তু প্রতিরোধী আচার অবলম্বন করছো না, সাবধান হয়ে সংক্রমণ এড়িয়ে চলছো না, তাতে তুমি অসুস্থ হয়ে পড়লে, তার থেকে তোমার পরিবার আক্রান্ত হলো, এইভাবে সাবার হয়ে গেলে সেবা করার পথও রুদ্ধ হলো। শৈলেন্দা, একজন টিবি রোগী, তার কাছে আমি হয়তো কৃতজ্ঞ, তার কাছে আমি কি যাব না? শ্রী ঠাকুর, যাবে না কেন? ডেঞ্জার না আসে তেমনভাবে সতর্কতা নিয়ে যাবে। উদারতা আর বোকামি এক জিনিস নয়। শচীনদা, স্বাধীনতা অবল সাবধানতা অবলম্বন করার পথও তো সবাই জানে না। শ্রী শ্রী ঠাকুর, তাই তো ওয়াইজ হতে হয়। বেলা বারোটার সময় শ্রী শ্রী ঠাকুর একটি বাণী দিলেন, শ্রদ্ধা যাতে যেমন পরিণতিও তাতে তেমন। তারপর বললেন, শ্রদ্ধা একটা গুণব্যঞ্জনা, শ্রদ্ধাতে চরিত্রের পাক হয়। গীতায় আছে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয়। এর একটা রকম আছে, শ্রদ্ধা হলে তৎপর হয়, তৎপর হলে সংযতেন্দ্রিয় হয়, আর তা থেকেই জ্ঞান লাভ হয়। কাশিদা, একজন প্রফেসরের উপর মানুষ হিসাবে যদি শ্রদ্ধা না থাকে, অথচ তার পড়ানোটা যদি ভালো হয়, তাহলে ছাত্র কি তা গ্রহণ করে না? শ্রী শ্রী ঠাকুর, শ্রদ্ধা কিছু লাগেই, অনুরাগ না থাকলে কানের কাছে ঢাক বাজালেও তা কানে যেতে চায় না।
কাশিদা, তার পড়ানোর কায়দাটা যদি খুব মনোজ্ঞ হয়, অথচ মানুষটা যদি ভালো না লাগে? শ্রী ঠাকুর, ওই দিক থেকে শ্রদ্ধাও ভালো লাগা থাকে। একটা মানুষ ভালো লাগে না, তার গান ভালো লাগে, তার মানে তার গানের মধ্যে দিয়ে তার প্রতি একটু শ্রদ্ধা অনুরাগ থাকেই। তদনুযায়ী তৎপর ও সংযতেন্দ্রিয় হয়, তাই গানটা উপলব্ধি করতে পারে, নচেত সে সম্বন্ধে যথাযথ বোধ বা জ্ঞান হয় না। পাবনা থেকে আগত দুজন মুসলমান ভাইয়ের সঙ্গে আলোচনা প্রসঙ্গে শ্রী ঠাকুর সন্ধ্যায় বলছিলেন, যারা খেটে খায় তারা মানুষ হতে পারে, যারা ধাপ্পা দিয়ে যেতে চায় তাদের মানুষ হওয়া খোদার খাতায় নেই। বৃদ্ধ মুসলমান ভাই কাজ মুসলমান ভাই কাজও আছে, আর আপনি দেশে যান কি না, এই বুড়ো বয়সে আর দেখা হয় কি না, তাই আসলাম। শ্রী ঠাকুর, ভালো করেছো, বেঁচে যদি থাকি আর তোমরা যদি নিতে পারো ওখানে যাবই তো। ওই মাটির মতো মিঠে মাটি আর কোথায় পাবো বলো, ওখানে যেতেই তো চাই। কয়েকজনের বিশ্বাসঘাতকতা সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর, আচ্ছা, এত নেমোখারামের কারণ কি বলতে পারো? আমি তো নিজের ছেলের মতো পালন করেছি, কোনো ত্রুটি তো করিনি। অসুখে বিসুখে আপদে বিপদে প্রয়োজনে ফুর্তিতে সমানে টেনে এসেছি। পুরনো দিনের কথা উঠল। শ্রী ঠাকুর, হেমায়েতপুরের গাঁও কি আবার তেমন করা যাবে? সেই লোকজন, সেই হাটবাজার, সেই আমোদ ফুর্তি, মনে পড়লে এখনও আমার প্রাণ আনচান করে। আসবদা আসলেন, তার সঙ্গে কথায় কথায় দুর্গানাথদার কথা উঠল। শ্রী ঠাকুর, সাল্লান মশাইকে দেখিস, ও মানুষ বড় উপকারী মানুষ, তার উপর শোধ করা তার উপকার শোধ করা যায় না। মানুষটা আজ বড় বিধ্বস্ত, ছেলে মেয়ে জামাই মারা গেল, কতগুলি অপগণ্ড শিশু ও বিধবা তার ঘাড়ে। মডেল কোম্পানি যখন আমাদের সব সম্পত্তি নিলাম করে নেবার উপক্রম করছিল, তখন আমরা তো আমার তো কিছু ছিল না। সেই অবস্থায় না বলতেই আমার মুখ দেখেই সে ঘর থেকে এক থোক দেড় হাজার টাকা না কত টাকা একসঙ্গে এনে আমাকে দিয়ে সব উদ্ধার করেছিল। দেখিস ও যেন কষ্ট পায় না মোটেই। আর তোরা থাকতে কষ্ট পাবেই বা কেন? তার বুক ভাঙা বল দিস, সাহস দিস। আসবদা, লক্ষ্য রাখবো। শ্রী শ্রী ঠাকুর, ওদিকে সব ঠিক আছে তো? আসবদা, কেউ যাতে ফাঁকি দিতে না পারে, শোষণ করতে না পারে, ভালো ব্যবহারের সুযোগ নিতে না পারে, সেই চেষ্টাই করছি। শ্রী শ্রী ঠাকুর, মমতার ঠেলায় আমি না দিয়ে পারতাম না, ভাবতাম আমি যদি এক মুঠো না দিই ওর ছেলেটা বা মেয়েটার কি হবে, দুটো খেয়ে বাঁচুক তো, এই ভেবে দিতাম, ভালোর জন্যই দিতাম, কিন্তু করতো উল্টো, আমারই সর্বনাশ করতে চাইতো। আয়না করে ফাঁকি দিয়ে ও ক্ষতি করে খাওয়ার মতলবই আঁটতো। আমি যেভাবে করেছি তাতে ওরা মানুষ হতে পারেনি নিজেদের দুষ্ট বুদ্ধির জন্য। তোমরা যেভাবে করছো, ফাঁকি দেবার সুযোগ দিচ্ছ না, বুঝে নিচ্ছ, কাজ করিয়ে নিচ্ছ, তাতেই ভালো হবে। এরপর ওরা চলে গেলেন। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।